محراب نبی ہے کہ گویی طور تجلی، محراب نبی ہے کہ گویی طور تجلی، دل شوق سے لبریز ہے، اوراق بھی لم ہے۔ دل شوق سے لبریز ہے، اوراق بھی لم ہے۔ یہ ذرۂ ناچیز ہے فضائل بداماں، یہ ذرۂ ناچیز ہے فضائل بداماں، دیکھ ان کے غلاموں کا بھی کیا جو حشم ہے، دیکھ ان کے غلاموں کا بھی کیا جو حشم ہے۔ إن في خلق السماوات والأرض، আল্লাহ বলেন, নিশ্চয় যারা আসমান জমিন নিয়ে চিন্তা করে, واختلاف الليل والنهار, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আসমান জমিন নিয়ে চিন্তা করে, واختلاف الليل والنهار, যারা দিন এবং রাতের আবর্তন নিয়ে চিন্তা করে, পরিবর্তন নিয়ে চিন্তা করে, لآيات لأولي الألباب, তারাই হলো প্রকৃত পক্ষে বুদ্ধিজীবী। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, তোমরা কিছু কিছু নগণ্য শিক্ষিত, দাড়ি নাই, কিছু মুছ লম্বা করে চুল রেখে গোল টেবিলের মধ্যে বসে তোমরা নিজেকে দাবি করো বুদ্ধিজীবী। আর আমি আল্লাহ নিজে আমার জবান দ্বারা বলি, যারা আসমান জমিন নিয়ে চিন্তা করে, নিশ্চয় তাগিদ দিয়ে কথা বলেছেন, যারা আসমান জমিন নিয়ে চিন্তা করে, রাত এবং দিনের আবর্তন নিয়ে চিন্তা করে, তারাই হলো প্রকৃত পক্ষে বুদ্ধিজীবী। লিউলিল আলবাব, তারাই হলো প্রকৃত পক্ষে বুদ্ধিজীবী। এর জন্য আল্লাহকে চিনতে হলে, ও নাস্তিকের দল, আল্লাহকে চিনতে হলে, আল্লাহর পরিচয় পেতে হলে, কিছু নাস্তিক বলে আল্লাহকে না দেখে বিশ্বাস করা যায় না, নাউজুবিল্লাহ। বলে আল্লাহকে দেখা প্রয়োজন। আর আল্লাহ বলেন, তোমরা যদি আমাকে, আমার পরিচয় পেতে চাও, আমার সৃষ্টির দিকে তাকাও, তুমি নিজে নিজের দিকে তাকাও, তোমাকে কত সুন্দর করে আমি সৃষ্টি করেছি। নুতফা থেকে আলাকা, আলাকা থেকে মুজগা, মুজগা থেকে ইজামা, ইজামা থেকে লাহমা। তুমি তাকাও না, তুমি নুতফা ছিলে, আমি আলাকায় রূপান্তরিত করলাম। আলাকায় রূপান্তরিত হওয়ার পর মুজগায় রূপান্তরিত করলাম, মুজগায় রূপান্তরিত হওয়ার পর তোমাকে আমি ইজামা, হাড্ডি রূপান্তরিত করলাম, তারপর তোমাকে আমি গোস্তের আবরণ দিয়া সুন্দর করে বানাইলাম, তুমি তোমার দিকে তাকাও না।
তোমাকে আমি হাড্ডি রূপান্তরিত করলাম, তারপর আবরণ দিকে তাকাও না,
তুমি যদি তোমার দিকে তাকাও আমি রবের পরিচয় পেয়ে যাবে, আর যদি আমি রবের পরিচয় পেয়ে যাও তাহলে তুমি লিউলিল আলবাব, তুমি হলে প্রকৃতপক্ষে বুদ্ধিজীবী।
পেয়ে যাবে। আর যদি আমি রবের পরিচয় পেয়ে যাও তাহলে তুমি হলে প্রকৃতপক্ষে বুদ্ধিজীবী।
আমি ছোট্ট একটা উদাহরণ দেব তো বুঝতে পারবেন।
ছোট্ট একটা উদাহরণ দেব তো বুঝতে পারবেন।
মুঘল সম্রাটের শেষ সম্রাট বাদশাহ আলমগীর,
মুঘল সম্রাটের শেষ সম্রাট বাদশাহ আলমগীর,
বাদশাহ আলমগীরের সময় মুসলমানরা হিন্দুস্তানের মধ্যে সবচেয়ে শান্ত শিষ্ট শৃঙ্খলাভাবে ছিল, আর এত সুনাম অর্জন করেছিল।
বাদশাহ আলমগীরের সময় মুসলমানরা হিন্দুস্তানের মধ্যে সবচেয়ে শান্ত শিষ্ট শৃঙ্খলাভাবে ছিল, আর এত সুনাম অর্জন করেছিল,
বাদশাহ আলমগীরের সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল।
বাদশাহ আলমগীরের সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল।
তো উনার একজন বোন ছিলেন, আমি সংক্ষিপ্ত আকার বলবো যেহেতু হুজুর রাস্তায় আছেন, চলে আসবেন, যদি লম্বা সময় হতো গুছাইয়া বলতাম।
ওনার একজন বোন ছিলেন, যেহেতু হুজুর রাস্তায় আছে, চলে আসবেন, লম্বা সময় হতো গুছাইয়া বলতাম।
উনার বোনের নাম হলো জাইবুন্নেসা।
ওনার বোনের নাম হলো জাইবুন,
তো উনি এত বড় ধরনের আলেমা,
বড় ধরনের আলেমা
জাইবুন্নেসা কথায় কথায় বললেন, তখনকার বাংলা একত্রিত ছিল, কথায় কথায় বললেন
জাইবুন্নেসা। কথায় কথায় বললেন, তখনকার বাংলা একত্রিত ছিল, কথায় কথায় বললেন
যে বাঙালিরা কিতাব লিখতে জানে না।
যে বাঙালিরা কিতাব লিখতে জানে না।
তখন বাংলা ছিল কুচবিহার, শিলিগুড়ি, বাংলাদেশ, কলকাতা, পশ্চিমবঙ্গ সব মিলাইয়া ছিল একটা বাংলা।
তখন বাংলা ছিল কুচবিহার, শিলিগুড়ি, বাংলাদেশ, কলকাতা, পশ্চিমবঙ্গ সব মিলাইয়া ছিল একটা বাংলা।
ব্রিটিশ বিরোধী, ব্রিটিশরা আসার আগে।
ব্রিটিশ আসার আগে
তো উনি কথায় কথায় বলেছিলেন বাঙালিরা কিতাব লিখতে জানে না।
উনি কথায় কথায় বলেছিলেন বাঙালিরা কিতাব লিখতে মুহিবুল্লাহ বিহারী ছিলেন কুচবিহার বড় একজন দার্শনিক আলেম, সবাই নাম জানেন, ইতিহাসের পাতা নাম পাওয়া যায়, অনেক কিতাব আছে উনার রচিত।
মহিবুল্লাহ বিহারী ছিলেন কুচবিহারের একজন বড় একজন দার্শনিক আলেম, সবাই নাম জানেন, ইতিহাসের পাতা পড়লে উনার নাম পাওয়া যায়, অনেক কিতাব আছে উনার রচিত। তো এইটা শোনার পর জাইবুন্নেসা বললেন যে বাঙালিরা কিতাব লিখতে জানে না।
এটা শোনার পর জাইবুন্নেসা বললেন যে বাঙালিরা কিতাব লিখতে জানে না।
উনি একটা কিতাব লিখে পাঠালেন, সুল্লামুল উলুম, যুক্তিবিদ্যা শাস্ত্রের একটা কিতাব।
উনি একটা কিতাব লিখে পাঠালেন সুল্লামুল উলুম, যুক্তিবিদ্যা শাস্ত্রের একটা কিতাব।
এটা এত কঠিন একটা কিতাব, সাধারণ আলেমরা সেটা বুঝবে না।
এটা এত কঠিন একটা কিতাব, সাধারণ আলেমরা সেটা বুঝবে না।
এটা বুঝতে হলে ভালো আলেমের প্রয়োজন, ডেঙ্গার মতো মাদ্রাসার ওলামায়ে কেরামের প্রয়োজন।
বুঝতে হলে ভালো আলেমের প্রয়োজন, মাদ্রাসার ওলামায়ে কেরামের প্রয়োজন।
এটা পাঠানোর পরে জাইবুন্নেসা ছুঁড়ে ফেলে দিয়েছে, বলে হ্যাঁ কিতাবটা হয় নাই।
এটা পাঠানোর পরে জাইবুন্নেসা ছুঁড়ে ফেলে দিয়ে, হ্যাঁ কিতাবটা হয় না।
কত বড় ধরনের আলেমা ছিলেন উনিও হাল ছাড়ার মতো ব্যক্তি না।
বড় ধরনের আলেম আছে, উনিও হাল ছাড়ার
মহিবুল্লাহ বিহারি আরেকটা কিতাব লিখলেন মুসাল্লামুস সুবুত।
আরেকটা কিতাব লিখলেন মুসাল্লামুস সুবুত।
এটা এত কঠিন কিতাব, রেঙ্গা মাদ্রাসার 40 জনের মধ্যে গোটা 10 জন এটা পরিপূর্ণ বুঝতে পারবেন।
এটা এত কঠিন কিতাব, মাদ্রাসা 40 জনের 10 জন এটা পরিপূর্ণ বুঝতে পারবেন।
ওলামায়ে কেরাম যারা পড়েছেন তারা বুঝতে পারবে।
ওলামায়ে কেরাম যারা পড়েছেন তারা বুঝতে পারবে।
এটা লিখে দেওয়ার পর জাইবুন্নেসা বলেছে হ্যাঁ কিছুটা হয়েছে।
এটা লিখে দেওয়ার পর জাইবুন্নেসা বলেছে হ্যাঁ কিছুটা হয়।
মহিবুল্লাহ বিহারীর মনটা শান্ত হয় নাই, কিছুটা হয়েছে, পুরোটা হয় নাই।
মুহিবুল্লাহ বিহারীর মনটা শান্ত হয়, কিছুটা হয়েছে, পুরোটা হয় না।
উনি লেখলেন আরেকটা কিতাব এফাদাত।
উনি লেখলেন আরেকটা কিতাব এফাদত।
এফাদাত কিতাবটা লিখলেন, এত কঠিন একটা কিতাব, সুল্লামুল উলুম মুসাল্লামুস সুবুতের তো নুসখাই আছে, এফাদাত কিতাবের নুসখাই নাই।
এফাদত কিতাবটা লিখলেন, একটা কিতাব সুল্লামুল উলুম মুসাল্লাম নুসখাই আছে, এফাদত কিতাবের নুসখাই না।
এটা লিখে দেওয়ার পর জাইবুন্নেসা বলেন হ্যাঁ বাঙালিরা কিতাব লিখতে জানে।
এটা লিখে দেওয়ার পর জাইবুন্নেসা বলেন হ্যাঁ বাঙালিরা কিতাব লিখতে জানে।
তো জাইবুন্নেসা এত বড় ধরনের আলেমা।
এত বড় ধরনের।
আরেকটু আমি ইঙ্গিত করি, উনার দাসী
আরেকটু আমি ইঙ্গিত করি, উনার দাসী
চাইনিজ একটা গ্লাস দিয়েছিল চায়নার বাদশাহ।
চাইনিজ একটা গ্লাস দিয়েছিল চায়নার বাদশা, সর্বপ্রথম যখন গ্লাস আবিষ্কার হয়েছিল বাদশাহ আলমগীরকে উপহার দিয়েছিল, উনি সেটা উনার বোনকে দিলেন।
সর্বপ্রথম যখন গ্লাস আবিষ্কার হয়েছিল, বাদশাহ আলমগীরকে উপহার দিয়েছিল। উনি সেটা উনার বোনকে দিলেন, বোন ফ্লোরের মধ্যে সেটা বিছাইল, বড় একটা গ্লাস ছিল।
বড় একটা গ্লাস ছিল।
তো উনার দাসী খাদেমা ঘর ঝাড়ু দিতে গিয়ে একটা শক্ত জিনিস পড়ে গ্লাসটা ফেটে গিয়েছে।
তো উনার দাসী খাদেমা ওর ঝাড়ু দিতে গিয়ে একটা শক্ত জিনিস পড়ে গ্লাসটা ফেটে গিয়েছে।
জাইবুন্নেসার খাদেমা তো চিন্তার মধ্যে পড়া গেলেন, হায় হায় গ্লাস ভেঙ্গে গিয়েছে, মালিকার কাছে কি উত্তর দিবে, কি জবাব দিবে?
তার মধ্যে পড়া গেল, হায় হায় গ্লাস ভেঙে গিয়েছে, মালিকার কাছে কি জবাব দিবে?
যখন জাইবুন্নেসা ঘরের মধ্যে আসলেন, দাসী বললেন, আজ কাজা আয়না চিনি শেখস, ও মালিকা, আল্লাহর হুকুমে চাইনিজ গ্লাসটা ভেঙ্গে গিয়েছে, তাতে আমার কোনো দোষ নাই।
দাসী বললেন, ও মালিকা, আল্লাহর হুকুমে চাইনিজ গ্লাসটা ভেঙে গিয়েছে, তাতে আমার দোষ নাই।
চিন্তা করুন, দাসী কবিতার আকারে কথা বলে, সেই যুগের মানুষ কেমন ছিল?
চিন্তা করুন, দাসী কবিতার আকারে কথা বলে। সেই যুগের মানুষ কেমন ছিল?
বাপকা বেটা সিপাহী কা গুড়া বহুত না হতো তুড়া তুড়া।
বাপকা বেটা সিপাহী কা গোড়া বহুত না হতো তোরা।
আমাদের সিলেটি ভাষায় বলে, বাপে বেটা গাছে গুটা মাইজি গাইয়া গি।
আমাদের সিলেটি ভাষায় বলে, বাপে বেটা কাছে দুটা মাইজি গায়ে, কিছুটা না হলে বাবার কিছুটা না হলে ছেলে কিছুটা পায়।
কিছুটা না হলেও বাবার কিছুটা না হলে ছেলে কিছুটা পায়। তো জাইবুন্নেসার দাসী বলতেছেন, আজ কজায় না এ চিনি শেকস, আল্লাহর হুকুমে চাইনিজ গ্লাসটা ভেঙ্গে গিয়েছে, তাতে আমার কোনো দোষ নাই।
আল্লাহর হুকুমে চাইনিজ গ্লাসটা ভেঙে গিয়েছে, তাতে আমার
সঙ্গে সঙ্গে জাইবুন্নেসা উত্তর করলেন, খুদে শুধু আসবাবে খুদবিনি শেকস, ওইটা নিজের প্রতিচ্ছবি নিজেকে দেখায়, ওইটা ভেঙ্গে গিয়েছে, তাতে তোমার কোনো পেরেশানি হওয়ার প্রয়োজন নাই, ওইটা ভেঙ্গে গিয়েছে ভালো হয়েছে।
উত্তর করলেন, নিজেকে দেখায়, ওইটা ভেঙে গিয়েছে, ভালো হয়েছে।
এটা বললাম কেন?
এটা বললাম কেন?
যে জাইবুন্নেসা কত বড় ধরনের আলেমা।
কত বড় ধরনের,
আমার দৃষ্টান্ত 5 মিনিট পরে বুঝবেন।
5 মিনিট পরে বুঝবেন।
তখনকার যুগে বাদশাহ আলমগীরের এত সুনাম অর্জন হয়েছিল।
তখনকার যুগে আলমগীরের এত সুনাম অর্জন হয়েছে।
তখনকার যুগে এক দেশ আরেক দেশকে কবিতার মাধ্যমে, বাক্যের মাধ্যমে, কবিতার মাধ্যমে প্রতিযোগিতা চলতো, তাদের মেধা যাচাই করা হতো।
তখনকার যুগে এক দেশ আরেক দেশ কবিতার মাধ্যমে, বাক্যের মাধ্যমে, কবিতার মাধ্যমে প্রতিযোগিতা চলত, তাদের যাচাই করা হতো।
তো বাদশাহ আলমগীরের সুনাম শুনে ইরানের বাদশাহ উনাদের কবিদেরকে নিয়ে একটা মিটিং বসলেন।
তো বাদশাহ আলমগীরের সুনাম শুনে ইরানের বাদশাহ ওনাদের কবিদেরকে নিয়ে একটা মিটিং বসলেন।
বসার পরে বললেন, এমন একটা নুস্খা বানাও, বাক্য বানাও, যে বাক্যটা দিলে বাদশাহ আলমগীরের দেখবো উনার মানুষ যদি এত শিক্ষিত হয়, তাহলে বাক্যের উত্তরটা যেন তারা দিতে পারে।
তারপরে বললেন, এমন একটা নুসখা বানাও, বাক্য বানাও, যে বাক্যটা দিলে বাদশাহ আলমগীরের দেখবো ওনার মানুষ যদি এত শিক্ষিত হয় তাহলে বাক্যের উত্তরটা যেন তারা দিতে পারে।
তো ইরানের একজন কবি লেখলেন, দুর্রে আবলক কাসিকাম দিদা মজুদ, সাদা কালো রঙের মুক্তা কি?
ইরানের একজন কবি লেখলেন, সাদা কালো রঙের মুক্তা কি?
ইরানের সব কবিরা আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
ইরানের সব কবিরা আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
দুনিয়ার জমিনে তো অনেক মুক্তা আছে, সাদা মুক্তা আছে, বিভিন্ন কালারের মুক্তা আছে, কিন্তু আজ পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো কালো মুক্তা হয় নাই।
দুনিয়ার জমিনে তো অনেক মুক্তা আছে, সাদা মুক্তা আছে, বিভিন্ন কালারের মুক্তা আছে, কিন্তু আজ পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো কালো মুক্তা হয় নাই।
কালো মুক্তা আবার কি? হ্যাঁ, বাদশাহ আলমগীরের দেশের মানুষ সেটার উত্তর দিতে পারবে।
মুক্তা আবার কি? বাদশাহ আলমগীরের দেশের মানুষ সেটার উত্তর দিতে পারে।
ওইটা চিঠির মধ্যে লিখে পাঠালেন দূতের মাধ্যমে।
ওইটা চিঠির মধ্যে লিখে পাঠালেন দূতের মাধ্যমে।
বাদশাহ আলমগীরের দরবারে যখন আসলেন, আসার পর দূত বললেন, বাদশাহ, ইরানের বাদশা আপনার কাছে একটা নুসখা পাঠাইছে, সেটার উত্তর পরের বাক্যটা বানিয়ে দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য।
বাদশাহ আলমগীরের দরবারে যখন আসলেন, ইরানের বাদশা আপনার কাছে একটা নুসখা পাঠাইছে, সেটার উত্তর পরের বাক্যটা বানিয়ে দেওয়ার উত্তর দেওয়ার জন্য।
বাদশাহ আলমগীর সমস্ত কবিদেরকে, শায়েরদেরকে ডাকাইয়া জড়ো করে বললেন, এটার উত্তর দাও।
বাদশা আলমগীর সমস্ত কবিদেরকে শায়েরদেরকে ডাকাইয়া জড়ো করে বললেন, সবাই দেখার পর বলল, অসম্ভব, সেটা আমরা দিতে পারবো না, সাদা কালো রঙের মুক্তা আবার কি?
সবাই দেখার পর বলল, অসম্ভব, সেটার উত্তর আমরা দিতে পারবো না, সাদা কালো রঙের মুক্তা আবার কি? বাদশাহ আলমগীর তো পেরেশানি অবস্থায় হায় হায় কি করবেন, চিন্তার মধ্যে বিভোর হইয়া গেলেন।
বাদশা অবস্থায় হায় হায় কি করবেন, চিন্তার মধ্যে বিভোর হইয়া গেলেন।
আজ বুঝি আমার সম্মান যায়, সম্মান যায়, যদি উত্তর না দিতে পারি, আমার এত সুনাম ছিল, এত সুনাম এবং সম্মান ছিল, সবগুলা মাথা কাটা যাবে।
আজ বুঝি আমার সম্মান যায়, সম্মান যায়, যদি উত্তর না দিতে পারি আমার এত সুনাম ছিল, এত সুনাম সবগুলা মাথা কাটা যাবে।
উনার পেরেশানি দেখে বোন জাইবুন্নেসা বলতেছেন, ও ভাইজান, তোমাকে এত পেরেশানি কেন লাগে?
ওনার পেরেশানি দেখে বোন ও ভাইজান, পেরেশানি কেন লাগে?
বললেন, বোন, পেরেশানি এই জন্য, ইরানের বাদশা একটা নুসখা পাঠাইছে উত্তর দেওয়ার জন্য, আমার রাষ্ট্রীয় যত কবি ছিল সবাই ব্যর্থ হয়েছে, সেটার উত্তর দিতে পারে নাই।
বললেন, বোন পেরেশানি এই জন্য ইরানের বাদশা একটা নুসখা পাঠাইছে উত্তর দেওয়ার জন্য, আমার রাষ্ট্রীয় যত কবি ছিল সবাই ব্যর্থ হয়েছে, উত্তর দিতে পারে না, এর জন্য যদি আমরা না দিতে পারি তাহলে আমাদের মাথা কাটা যাবে, এর জন্য আমি চিন্তায় চিন্তিত।
এর জন্য সেটার উত্তর যদি আমরা না দিতে পারি তাহলে আমাদের মাথা কাটা যাবে, এর জন্য আমি চিন্তায় চিন্তিত। বোন বললেন, দাও তো দেখি আমি।
দাও তো দেখি আমি।
সুবহানাল্লাহ। উনি দেখার পর বললেন, ভাই, সেটা আমি বানিয়ে দিতে পারবো।
সুবহানাল্লাহ, উনি দেখার পর বললেন, ভাই বানিয়ে দিতে পারবো।
উনি নেওয়ার পর গোসলে গেলেন, গোসল করে আসলেন।
নেওয়ার পর গোসল করে আসলেন।
আগেকার যুগের বাদশারা, রাজা বাদশারা চোখের মধ্যে সুরমা ব্যবহার করত, এখনকার যুগের মানুষ করে না, সেটার মর্ম বুঝে না, সেটা তো দেওয়া সুন্নত।
আগেকার যুগের বাদশারা, রাজা বাদশারা চোখের মধ্যে সুরমা ব্যবহার করত, এখনকার যুগের মানুষ করে না, সেটার মর্ম বুঝে না, সেটা তো দেওয়া সুন্নত।
তো টাইল গ্লাসের টাইলসের মধ্যে বসে জাইবুন্নেসা যখন সুরমা দিতে লাগলেন, অতিরিক্ত সুরমা পড়ে গেছে, খচখচ কইরা চকচক কইরা পানি, কয়েক ফুটা পানি চোখ থেকে নির্গত হয়ে জমিনের মধ্যে পড়ল।
টাইলসের মধ্যে বসে সুরমা দিতে লাগলেন, খচখচ কইরা চুপ চুপ কইরা পানি, কয়েক ফোঁটা পানি চোখ জমিনের মধ্যে পড়ল।
পড়ার পর যখন তিনি তাকালেন, দেখলেন সুরমা মিশ্রিত পানি চকচক কইরা উঠছে।
পড়ার পর যখন তিনি তাকালেন, দেখলেন সুরমা পানি চকচক কইরা উঠছে।
উনি সঙ্গে সঙ্গে বললেন, হা, ইরানের বাদশার সেই বাক্যর উত্তর আমি পেয়ে গেছি।
বললেন, হ্যাঁ, ইরানের বাদশাহ সেই বাক্যের উত্তর আমি পেয়ে গেছি।
সঙ্গে সঙ্গে বললেন, মগর আশকে বুতানে সুরমালুদ।
সঙ্গে সঙ্গে
ওই যে ওনারা বলেছিল দুর্রে আবলক কাছে কান্দি দামাজুদ, সাদা কালো রঙের মুক্তা কি?
ওই যে ওনারা বলেছিল সাদা কালো রঙের মুক্তা।
সঙ্গে সঙ্গে জাইবুন্নেসা বললেন, সাদা কালো রঙের মুক্তা তো চোখের সুরমা মিশ্রিত পানি।
সঙ্গে সঙ্গে জাইবুন্নেসা বললেন, সাদা কালো রঙের চোখের সুরমা মিশ্রিত পানি।
উত্তরটা লিখে দেওয়ার পর যখন ইরানের বাদশার কাছে পাঠাইলেন, ইরানের বাদশা আশ্চর্যান্বিত হয়ে গেল, কবিরা আশ্চর্যান্বিত হয়ে গেল, এত সুন্দর মিল, এত সুন্দর উত্তর।
উত্তরটা লিখে দেওয়ার পর যখন ইরানের বাদশার কাছে পাঠাইলেন, ইরানের বাদশা আশ্চর্যান্বিত হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল, এত সুন্দর সুন্দর উত্তর।
সঙ্গে সঙ্গে আরেকটা চিঠির মধ্যে ইরানের বাদশা লেখলো, উনি তো জানেন না সেটা মহিলা উত্তর দিয়েছে।
সঙ্গে সঙ্গে আরেকটা ইরানের বাদশা জানেন না সেটা মহিলা উত্তর দিয়েছে।
উনি বাদশাহ আলমগীরের দরবারে লেখলেন, বাদশাহ জাহাপনা, যে ব্যক্তিটা, যে শায়েরটা এটার উত্তর দিয়েছেন, ওই ব্যক্তিকে আমার দেশে আমি নিমন্ত্রণ করতে চাই, তাহার কিছু মেহমানদারি করতে চাই।
বাদশা আলমগীরের দরবারে জাহাপনা, যে যে শায়েরটা এটার উত্তর দিয়েছে যে আমার দেশে আমি নিমন্ত্রণ করতে চাই, তাহার কিছু মেহমানদারি করতে সেটা নিয়ে আসার পরে যখন বাদশা আলমগীরকে দেখালো, বাদশা আলমগীর কাছে উত্তর দিয়েছে ঠিক আছে, তবে আরেকটা মুসিবত সামনে আসছে।
দূত যখন সেটা নিয়ে আসলো, আসার পরে যখন বাদশাহ আলমগীরকে দেখালো, বাদশাহ আলমগীর সঙ্গে সঙ্গে বোনের কাছে গেলেন, বোন তুমি তো উত্তর দিয়েছো ঠিক আছে, তবে আরেকটা মুসিবত সামনে আসছে। কি মুসিবত?
কি ইরানের বাদশা তোমাকে দাওয়াত করেছে, সে তো জানে
বললেন, ইরানের বাদশাহ তোমাকে দাওয়াত করেছে, সে তো জানে না তুমি একজন মহিলা। বোন বললেন, সেটার উত্তর আমার কাছে আছে। কি উত্তর?
আমার কাছে আছে। কি উত্তর?
দর্শকুন মখফি মনম চুবু গুল দর বর্গে গুল হর কে দিদন মাইল দারদ দর সুখন বিনদ মোরা। উনি সঙ্গে সঙ্গে উত্তর দিয়া দিলেন যে, ও ইরানের বাদশা, আমাকে দেখার কোনো প্রয়োজন নাই, আমাকে যদি দেখতে চাও আমার কথার দিকে তাকাও, আমার উত্তরের দিকে তাকাও। যেইভাবে ফুলের মধ্যে ফুলের ঘ্রাণ লুপ্ত থাকে, সেটা চোখে দেখা যায় না। ফুলের ঘ্রাণ শুঁকতে হলে নাকের প্রয়োজন, নাক দ্বারা শুঁকলে ফুলের ঘ্রাণ কতটুকু মর্ম বোঝা যায়, চোখে দেখার কোনো প্রয়োজন হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমাকে দেখার কোনো প্রয়োজন নাই, আমাকে দেখতে হলে আমার সৃষ্টি নিয়ে তোমরা চিন্তা করো। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আমার আসমান জমিন নিয়ে চিন্তা করো। জাইবুন্নেসা যদি উত্তর দিতে পারে, তাকে দেখতে হলে তার কথার দিকে তাকাও। ফুলের মধ্যে যেইভাবে ফুলের ঘ্রাণ লুপ্ত থাকে, চোখে দেখা যায় না। আল্লাহ বলেন, আমাকে দেখতে হলে আমার সৃষ্টির দিকে তাকাও, দুনিয়ার চর্মচক্ষু দ্বারা আমাকে দেখতে পারবা না। আমাকে দেখতে হলে দুনিয়ার চর্মচক্ষু দ্বারা আমাকে দেখতে পারবে না। আমাকে দেখতে হলে, আমার পরিচয় পেতে হলে আমার সৃষ্টির দিকে তুমি তাকাও। সৃষ্টির দিকে যদি তুমি তাকাও, তাহলে তুমি লিউলিল আলবাব, তুমি হলে প্রকৃতপক্ষে বুদ্ধিজীবী। তাগিদ দিয়ে আল্লাহ কথা বলেছেন, ইন্না উলামায়ে কেরাম বুঝতে পারে।